হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে রাত্রেবেলায় অতিরিক্ত গরম এবং সকালবেলায় কুয়াশা, এই দুই রকম ওয়েদারে আলু গাছকে ধাসা থেকে আটকাবেন কী করে। তো ভাবতেই পারেন না যে এতটা কুয়াশা দিতে পারে। আজ প্রায় দু তিন দিনে যে কুয়াশা দিচ্ছে তাতে কিন্তু আলু চাষিদের জন্য খুবই খারাপ খবর। তো একবার ভাবুন, চাষিদের কপালটা ভাবুন। আলুর যদি দাম হয় সেক্ষেত্রে সরকার বর্ডার ঘিরে দিচ্ছে, আবার যদি আলুর ফলন একটু বেশি হতে চায় সেখানে ভগবান আবার কুয়াশা দিয়ে কী করছে, আলু গাছটাকে নষ্ট করার চেষ্টা করছে। তাহলে চাষি যাবে কোথায়? চাষির জাস্ট একবার অবস্থাটা ভাবুন। দাম অনেক, রাসায়নিক সারের দাম অনেক, কীটনাশক ওষুধ এত সব খরচ করার পর চাষি যখন ফলন ফলাচ্ছে, তারপরও যখন দামের জন্যে চাষি দাম সঠিক দাম পাচ্ছে না, তারপরে আপনার কী বলুন তো, এই ফলনে যদি আবার এরকম ধাসা লাগে, কুয়াশা দেয়, তাতে তো আর আলু চাষির মানে খরচ উঠবে না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে অতিরিক্ত গরম, যে আজকে রাত্রেবেলায় দেখেছিলেন খুবই গরম লাগছিল, আবার এই সকালবেলায় কুয়াশা, এই রাত্রিবেলায় গরম ও সকালবেলায় যে কুয়াশা, তার কারণে আলুতে কী কী ক্ষতি হতে পারে। প্রায় গরম ও দিনের বেলায় কুয়াশার কারণে আলুতে কিন্তু নাবি ধাসা বা গলাধাসা খুব সহজেই চলে আসতে পারে। ধাসার জন্য কী সব প্রতিকার কী করবেন? ধাসার জন্য আপনারা আগের থেকেই পদক্ষেপ নিন, মানে আগে প্রতিকার প্রিভেন্টিভ হিসাবে যদি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আর ধাসা লাগবে না। আর যদি ধাসা লেগে যাওয়ার পরে আপনারা প্রতিকার নিয়ে ভাবেন তখন কিন্তু খরচটা অনেকটাই বেড়ে যাবে। মার্কেটে নানা রকম গুজব শুনতে পারবেন যে ডাইমোথ্রোপ বা যেটা Acrobat, এটা ব্যবহার করলে নাকি ফলন কমে যাবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ফলনে কোনো রকম কমতি হবে না। যদি গাছের বয়স প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা যদি ডাইমোথ্রোপ বা Acrobat ট্যালন ব্যবহার করেন ফলন কমবে না, যা ফলন পান তাই পাবেন। এই যে Acrobat বা ট্যালন ব্যবহার করলে ফলন কমবে, আরে দাদা এইরকম যদি কুয়াশা দেয় আপনার আলু গাছ থাকলে তো ফলন পাবেন, আলু গাছটা যদি সম্পূর্ণ মরে যায় আপনি ফলন কোথা থেকে পাবেন? আলু গাছ না থাকলে কি ফলন কোনোদিনও হয়? হয় না তো। তাহলে আপনাকে আগে আলু গাছটা টিকিয়ে রাখুন, তারপরে ফলন নিয়ে চিন্তা ভাবনা পরে করবেন। কুয়াশা দিচ্ছে, আপনি পেছন দিকে যদি দেখেন হয়তো দশ থেকে কুড়ি ফুট, তার বেশি কিন্তু দেখা যাচ্ছে না। যদি কোনো মানুষজন থাকে চুরি ছিনতাই করে কিছু নিয়ে চলে যায়, আপনি তাকে আর খুঁজে পাবেন না। মানে এখন চাষিদের সুযোগ নয়, এখন চোরদের সুযোগ। যদি কেউ চুরি করে একটু ছুটে দেয় আর আপনি তাকে ধরতে পারবেন। উঠে মানুষ কি একটু শান্তি তো বসতে পারে, কিন্তু আজকে যে কুয়াশা দিচ্ছে আলু চাষিরা কী করে বাড়িতে বসবে? তাদের তো মাথায় হাত। এত টাকা খরচ করে আলু লাগানোর পর যদি এরকম কুয়াশা দেয় না, আলু গাছকে কী করে টেকাবে? কত টাকা খরচ করবে? কীটনাশক ওষুধের যা দাম, তা ব্যবহার করে করে আলুর যা খরচ সেটাই তো উঠবে না। চাষি লাভ করবে কী করে? তার উপরে দাম নিয়ে তো এরকম সরকার পদক্ষেপ চারবার পাঁচবার তো বর্ডার ভরা ঘেরাঘেরি বন্ধ, তারপর বুঝতেই তো পারছেন কী অবস্থা। এখন কিছু করুন নাই করুন, আগে দেখুন যে গাছের পাতাগুলোর তলে বাদামি স্পট বা গাছের গোড়ায় কালো স্পট, ডাঁটাগুলো পচে যাচ্ছে নাকি। যদি সেরকম কিছু হয় সেক্ষেত্রে আপনারা ডাইমোথ্রোপ বা Acrobat ব্যবহার করুন। এর সাথে ভ্যালিডামাইসিন ভি থ্রি বা কাসুগামাইসিন বা প্ল্যান্টোমাইসিন যে কোনো মাইসিন ট্যাঙ্কিতে ব্যবহার করবেন। ডাইমোথ্রোপ ট্যাঙ্কিতে দশ থেকে পনেরো গ্রাম ব্যবহার করুন। মাইসিন যে কোনো একটা মাইসিন পঁচিশ এম এল, কুড়ি থেকে পঁচিশ এম এল ব্যবহার করবেন। তাছাড়া গাছকে এই কুয়াশায় কিন্তু টিকিয়ে রাখা সম্ভব নয়। যদি আর দু তিন দিন এরকম কুয়াশা দেয় তাহলে কিন্তু আলু ধাসা লাগতে বাধ্য, কারো কিছু করার থাকবে না। তাই আজ থেকেই একটু রোদ দিলে আপনারা মোটামুটি ওই দুপুর দশটা বারোটার দিকে ধাসার ওষুধ দেওয়ার ব্যবস্থা করুন। ধাসার ওষুধ যখন ব্যবহার করবেন অবশ্যই তার সাথে সাদামাছির ওষুধ ব্যবহার করবেন। কারণ আমি আপনাকে দেখুন থাম্বনেলে প্রথমেই হয়তো বলেছি যে নারদটাকে, এখানে নারদ হলো সাদামাছি। কারণ যদি ধাসা লাগে সেটা বাহক মানে বাহকটাকে, বা ধরুন পাশের জমিতে ধাসা লেগেছে, আপনার জমিতে ধাসাটা আসবে কী করে? একমাত্র সাদামাছি ওই জমি থেকে আপনার জমিতে বসবে, তারপর কিন্তু ধাসাটা চলে আসবে খুব তাড়াতাড়ি। এবার ধাসার ওষুধ দেওয়ার সাথে আপনারা Imda, থাইমোক্সিম বা যে কোনো একটা সাদামাছির ওষুধ ব্যবহার করুন। যে ওষুধের জন্য আপনারা ইমিডা ক্লোরাপিড ট্যাঙ্কিতে দশ থেকে বারো এম এল ব্যবহার করতে পারেন, বা থাইমোক্সিম থার্টি পার্সেন্ট এফএস যেটা আছে লাল কালারের দেখবেন, যেটা ধানের শোষকের জন্য আপনারা ব্যবহার করেন, এটা কিন্তু আলুর জাব বা সাদামাছির জন্য খুব সুন্দর কাজ হয়। এটা ট্যাঙ্কিতে কুড়ি থেকে পঁচিশ এম এল ব্যবহার করলে কাজ কিন্তু খুব ভালো হবে এবং অনেক দিন পর্যন্ত আপনার কাছে সাদামাছি লাগবে না। ল্যান্সার গোল্ড ব্যবহার করেন, ল্যান্সার গোল্ডও ব্যবহার করতে পারেন, তাতে সাদামাছি জাব অনেকটাই কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে, কাজটাও খুব ভালো হবে, অনেকদিন স্টেও করবে। নাবি ধাসাটা কোথা থেকে আসে বলুন তো? যদি কুয়াশা দেয়, কুয়াশা দিলে কিন্তু নাবি ধাসাটা খুব তাড়াতাড়ি চলে আসে। এবারে বলবেন যে কুয়াশা তো প্রত্যেক বছরই দেয়। হ্যাঁ, যদি শুধুমাত্র কুয়াশা দেয় সেক্ষেত্রে ধাসাটা কিন্তু আসার সম্ভাবনা অত নয়। রাত্রিবেলা যদি টেম্পারেচারটা খুব গরম থাকে না, আর সকালবেলা যদি টেম্পারেচারটা দেখেন যে হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে বা কুয়াশা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ধাসা লাগার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। সব Fungicide আছে, অবশ্যই সঠিকভাবে নির্বাচন করুন যে কোন Fungicide দিলে আপনি কাজ ভালো পাবেন, সেটা যথেষ্ট কোনো দোকানদারের সাথে পরামর্শ করুন, তারপর কিন্তু সেই অযথা যে কোনো বাড়িতে আছে যে কোনো হয়তো Fungicide আগে যেটা ব্যবহার করছেন সেটা আপনি এখন যদি ব্যবহার করেন তাতে কিন্তু কাজ নাও পেতে পারেন। যেহেতু একজন দোকানদার, সেই হিসাবে আমি আপনাদেরকে বলতে পারি যে আপনারা এখন সম্পূর্ণ সিস্টেমিক ফাঙ্গিসাইডের পথে হাঁটুন। কোনোরকম কন্ট্যাক্ট Fungicide তো সঙ্গে ব্যবহার করছেন, প্লেন কন্ট্যাক্ট Fungicide নিয়ে কিন্তু কেউ বসে থাকবেন না। শুধুমাত্র কন্ট্যাক্ট Fungicide দিলে ধাসা কিন্তু আপনারা আটকাতে পারবেন না। ধসা অবস্থায় আপনারা কিন্তু জমিতে কোনোরকম ইউরিয়া সার ব্যবহার করবেন না, কারণ ইউরিয়া সার দিলে গাছটা নরম হয়ে যাবে এবং নরম হয়ে গেলে কী হবে, ধাসাটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। লাগার আগে থেকে যদি প্রতিরোধ করা যায় সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ধাসাটা কিন্তু খুব বড় সড়ো রোগ নয়। আলুর ধাসা নিয়ে অনেকেই আপনাকে হয়তো বলবে এই হয়ে গেল সেই হয়ে গেলো, ভিডিওতে না রকম দেখতে পাবেন। আসলে অতটা ভয় পাওয়ারও কিছু নেই, ধাসা তেমন কিছু রোগ নয়। যদি আপনি আগের থেকে রোগটা প্রতিকার প্রতিরোধ করতে পারেন তাহলে কিন্তু ধাসা নিয়ে আপনাকে তেমন কিছু ভাবতে হবে না। ধাসা হলো একরকম কী বলুন তো, ধানের যেমন শোষক পোকা লাগে না, শোষক লাগার আগে যদি প্রিভেন্টিভ হিসাবে আপনারা কোনো ওষুধ দিয়ে রাখেন, অন্তর্বাহী ওষুধ বা সিস্টেমিক ওষুধ, যেমন শোষক নিয়ে আর চিন্তা করতে হয় না, সেরকমই ধাসাটাও তাই। আলুর ধাসাও যদি আগের থেকে প্রতিরোধ করা যায়, আলুর ধাসা নিয়ে কোনো রকম চিন্তা নেই, আলুর ধাসা কিন্তু কোনো কারণেই লাগবে না। শোষক যেমন যদি লেগে যাওয়ার পর ছাড়াতে যান অনেক কষ্ট হয়, শেষ পর্যন্ত হয় অনেকেই ছাড়াতে পারে, আবার অনেকেই কিন্তু শোষক ছাড়াতে পারে না। সেরকম আলুর ধাসা যদি একবার লেগে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকে ধাসার সারাতে পারে, আবার অনেকে কিন্তু সারাতে পারে না। ওটা পচার জন্য আপনারা Hexaconazole, Amistertop, Custodia যে কোনো একটি ব্যবহার করতে পারেন।
Hexaconazole যদি ব্যবহার করেন ট্যাঙ্কিতে কুড়ি এম এল করে ব্যবহার করবেন। Amistertop ব্যবহার করলে ট্যাঙ্কিতে পনেরো এম এল করে ব্যবহার করবেন এবং Custodia ব্যবহার করলে ট্যাঙ্কিতে কুড়ি এম এল করে ব্যবহার করবেন। আর এরকম ওয়েদারে কোনো রকম পিজিআর বা ভিটামিন ভুল করেও ব্যবহার করবেন না, কারণ পিজিআর বা ভিটামিন যদি ব্যবহার করেন তাতে কি বলুন তো গাছটা নরম হয়ে যাবে এবং গাছ নরম হয়ে গেলে ধাসা লাগলে আপনারা কোনো কারণে আর ধাসাটা কিন্তু আটকাতে পারবেন না। নিয়মিত নিজের জমি পরিদর্শন করুন, কে কী বলছে সেসব গুজবে কান দেবেন না, কারণ নিজের জমি যদি নিজের সঠিকভাবে পরিদর্শন করতে পারেন তাহলে কিন্তু ধাসা আর লাগবে না, কারণ সম্পূর্ণ জিনিসটা আপনার নিজের কাছেই আছে। আপনি হয়তো জমি দেখছেন না, অন্য জমিতে ধাসা লাগছে, আপনি নিশ্চিন্তে ঘরে ঘুমাচ্ছেন। যারা ডাইমোথ্রপ বা Acrobat ব্যবহার করতে চান তারা অবশ্যই পঁয়তাল্লিশ দিন পর ব্যবহার করতে কিন্তু ফলনের কোনো রকম কমতি হবে না। এরকম ওয়েদার চাষিরা যাবে কোথায় যদি এরকম ওয়েদার হয়? একেই তো আলুর দাম নেই, তারপর আবার যদি ধাসা লাগে তাহলে চাষিরা চাষিরা যে খরচটা করছে সেই খরচটা উঠবে কোথা থেকে? এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা আমারই একজন চাষির জমি। দেখুন গাছের অবস্থা দেখুন, শুধুমাত্র সে একবার ন্যানো সুপার ব্যবহার করেছে, তাতে গাছের গ্রোথ দেখুন, পাতা দেখুন, গাছের উচ্চতা দেখুন, পাশের জমি থেকে কতটা ডিফারেন্স। কিন্তু
অযথা কেউ আতঙ্কিত হবেন না, মানে এখন পর্যন্ত ধাসা সেরকম কোনো কোনো দিকে কোনো খবর নেই। হয়তো হঠাৎ করে আপনার কেউ বললো যে ধাসা লেগে গেছে, হুটহাট করে আপনারা ওষুধ দিতে চলে গেলেন, সেরকম ভুল করবেন না। আগে গাছ ভালো করে পরিদর্শন করুন, আপনার জমি কীরকম আছে সেটা লক্ষ্য রাখুন। এমনকি প্রিভেন্টিভ হিসাবে যেসব ছত্রাকনাশকগুলো আছে সেগুলোই ব্যবহার করার চেষ্টা করুন, মানে সিস্টেমিক Fungicide টা ব্যবহার করার চেষ্টা বেশি করবেন। হয়তো নানা রকম ভিডিও বা অন্য কোনো জায়গা থেকে হয়তো খবর পেলেন যে অনেক ধাসা লেগে গেছে, তাড়াহুড়ো করে ওষুধ দিচ্ছেন, সেরকম ওষুধ দেওয়ার কোনো মানেই হয় না। আর ডাইমোথ্রপের যে গুজব মার্কেটে, মানে অনেকেই হয়তো বলবে যে ডাইমোথ্রপ দিলে হয়তো ফলন কমে যাবে বা ধাসা আটকাবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। একমাত্র ডাইমোথ্রপ দিয়েই আপনি কিন্তু ধাসাটা আটকাতে পারবেন। যদি দুবার ব্যবহার করেন অবশ্যই আর আপনার ওই জমিতে কোনো রকম ধাসা লাগবে না। ডাইমোথ্রপ যদি পঁয়তাল্লিশ দিনের আগে ব্যবহার করা হয় সেক্ষেত্রে ফলন কমার সম্ভাবনা রয়েছে, কিন্তু পঁয়তাল্লিশ দিন পর ব্যবহার করলে সেক্ষেত্রে ফলন কিন্তু কমবে না।
যদি কারো কোনো সমস্যা হয় আমাকে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা কন্ট্যাক্ট নাম্বার, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। এরকম কুয়াশা ওয়েদার হলে আমাকে চব্বিশ ঘন্টায় ফোন করতে পারেন, অবশ্যই আমি আপনাদের কল ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আবার দেখা হবে পরের ভিডিওতে।